আসসালামু আলাইকুম। আমি আজ সাদমানকে নিয়ে চলে এসেছি আমাদের নোমান ময়দানে। এখানে বৈশাখী মেলা এখনো চলমান। তো ওকে নিয়ে আসতেই ও বায়না শুরু করলো যে প্রথম ঘোড়ায় উঠবে। তো আমরা প্রথমেই টিকিট কাটতে চলে গেলাম। টিকিটের মূল্য তিরিশ টাকা। ও বলছিল ও উঠবে ও একা একা, ও ভয় পাবে না। তো আমি খুব দুশ্চিন্তায় ছিলাম যে একা একা ওকে এই রাইডে দেবো, যে ও আসলে শক্তভাবেই ধরে বসে আছে। এখানে খুব সাহস দেখালো যে খুব চুপচাপ বসে আছে। তো এভাবে পাঁচ থেকে ছয় মিনিট ওকে ঘোরালো এই চরকিতে। ও খুবই খুশি একা একা। ওর পাশে একটা মেয়ে ছিল, মেয়েটা বোধহয় পরিচিত, ও ডাকছিল সাদমান সাদমান বলে, তো তার ডাকে সাড়া দিচ্ছিল। তো এভাবে পাঁচ মিনিট শেষ হয়ে গেল। এরপর রাইড শেষ করে ও ওর ফুপির কাছে আবার বায়না করছে যে ও নাকি এই ঘোড়াটায় উঠবে। তবে ওর ফুপি বারবার মানা করছে যে ঘোড়াটায় ওঠা যাবে না। এরপর আবার বায়না শুরু করলো যে জাম্পিং করবে। আমরা নিয়ে গেলাম জাম্পিংয়ের ওই জায়গা। তো যেই জাম্পিংয়ের ওখানে উঠবে আর কি, নরম দেখে ভয় পাইছে যে উঠবে না, ভয় পাচ্ছে। তো সেখান থেকে আর কি ওকে নিয়ে চলে আসলাম। আসার পরে এখন সে পাঁপড় খাবে। পাঁপড়ের দোকানে নিয়ে গেলাম। পাঁপড় সাদমানের পছন্দ, কিন্তু মোটা পাঁপড়টা পছন্দ করে না, যেটাকে আমরা দিল খুশি বলে থাকি। ওই পাতলা পাঁপড়টা খুব পছন্দ করে। তবে এই চাচার পাঁপড়টা খুব ভালো ছিল, অন্য চাচার পাঁপড়গুলো কেমন যেন তিতো তিতো লাগে। তো পাঁপড় খাওয়া শেষ করে জিজ্ঞাসা করলাম আবার কী খাবে, তখন বলে সে লেবু শরবত খাবে। তো চলে আসলাম নোমান ময়দানে কেটে লেবু শরবত খেতে। লেবু শরবতটা খেতে এই মামারটা খুব ভালো লাগে। এই মামা একটু পরিচ্ছন্নভাবে বানান। তবে এনার হাত দেখতে পারেন যে গ্লাভস পরে থাকে পলিথিনের। তো ওকে একটা পাইপ দিল, পাইপে খাচ্ছে। তবে ও যতবারই আসে এখানে লেবু শরবতটা খায়। আবার জিজ্ঞাসা করলাম এখন কি খাবে, তবে ও লেবু শরবত খেয়ে পেটটা ভরে গেছে বলতেছে, আর মনে কিছু ভালো লাগতেছে না, আর খেতে ইচ্ছা করছে না। তো ভাবলাম যে একটু হালিম টেস্ট করে আসি। তো আমাদের মাগুরার বিখ্যাত হালিম, মামা হালিম, খাসির হালিম এটা। তো টেস্ট করে চলে আসলাম।
তো চুপচাপ বেঞ্চের উপরে বসে আছে। তো পাশে কুকুর আছে, কুকুরকে আবার টম্বল টম্বল ডাকছে। তো শেষ হয়ে গেল সাদমানের জার্নি আজকের মতো। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।